আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আমাদের পুরাতন যাদের এনআইডি কার্ড রয়েছে সেই পুরাতন এনআইডি কার্ডের নাম্বার থেকে স্মার্ট 10 ডিজিটের এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এজন্য আমরা প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ব্যবহার করে সার্চ করব এনআইডি সার্ভিস। আমরা যে প্রথম ওয়েবসাইটটি পাবো এখানে আমরা ক্লিক করে প্রবেশ করব। তারপর রেজিস্ট্রেশন করুন এই অংশে একটি ক্লিক করব। এখন আমরা এখানে আমাদের পুরাতন যে এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে সেই এনআইডি কার্ড নাম্বারটি এখানে প্রবেশ করাবো। এরপর এখানে জন্ম তারিখ, এনআইডি কার্ডের যে জন্ম তারিখটি রয়েছে সেটি আমরা দিয়ে ক্যাপচাটি পূরণ করে দিব। আমরা ক্যাপচাটি প্রবেশ করে সাবমিট অংশে একটি ক্লিক করে দিব। এখন আমাদের এনআইডি কার্ড অনুযায়ী বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো সিলেক্ট করে দিব। তো ম্যাক্সিমাম বর্তমান স্থায়ী ঠিকানা সবারই একই হয়। আমার যেহেতু বর্তমান স্থায়ী ঠিকানা একই, আমি একইভাবে সিলেক্ট করে দিচ্ছি। কারো কারো ভোটার স্থানান্তর করার কারণে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে, তো আলাদা হলে আলাদাভাবে সিলেক্ট করবেন। এখানে একটি নাম্বার দিতে হবে, সচল নাম্বার একটি দিতে হবে এবং যে নাম্বারটি আগে ব্যবহার করা হয়নি এই সার্ভিসটি নেওয়ার জন্য সেরকম একটি নাম্বার দিয়ে বার্তা পাঠান অংশে একটি ক্লিক করে দিব। তো বার্তা পাঠান অংশে ক্লিক করলে আমাদের ওই সিমটিতে, ওই মোবাইল ফোনে একটি ওটিপি যাবে এবং সেখানে আমরা দেখতে পারবো যে 10 ডিজিটের একটি নাম্বার রয়েছে। এই 10 ডিজিটের নাম্বারটি মূলত আমাদের স্মার্ট এনআইডি কার্ড নাম্বার। তো এভাবেই আমরা মূলত পুরাতন এনআইডি কার্ড নাম্বার থেকে স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।